হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। স্টার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আপনাদের দেখাবো কিছু সোলার পাম্প। তো প্রথমে আপনাদের আছে ডিসি সাবমার্সিবল একটা পাম্প। এটা 180 ওয়াট বা 200 ওয়াট প্যানেল দিলে হবে। এটা 24 ভোল্ট। এটা 12 এবং 24 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা রেট থাকবে মাত্র 2090 টাকা। এরপরে আরেকটা পাম্প থাকবে, এটা টিউবওয়েল বা নদী নালা থেকে পানি উঠানো যাবে। এটা রেট থাকবে মাত্র 1250 টাকা। এরপরে আরেকটা সাবমার্সিবল ছোটোর ভেতরে, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এটা সম্পূর্ণ পুকুর বা ডোবাতে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা মাল। এটা রেট থাকবে মাত্র 1450 টাকা। এরপরে আর একটা ডিসি হাফ ঘোড়া সাবমার্সিবল, এটা হচ্ছে সোলার পাম্প, মডেল নাম্বার হচ্ছে LSWQB, 12 volt, 12-24 পাওয়া যায়। তো এটা 15 মিটার অথবা আপনার 45 ফিট পর্যন্ত পানি উঠাতে সক্ষম। 180 ওয়াট প্যানেল, 12 ভোল্ট, 180 থেকে 200 ওয়াট প্যানেল ইউজ করলে পানি উঠানো সম্ভব। এটা হচ্ছে 1 ইঞ্চি ডেলিভারি। এরপরে আরেকটা আকর্ষণের বিষয় হচ্ছে আরেকটা সাবমার্সিবল, এখানে সুন্দরভাবে লেখা আছে যে 600 ওয়াট প্যানেল আপনারা ইউজ করতে পারবেন এবং এটা হচ্ছে 24 থেকে 100 ভোল্ট প্যানেল ইউজ করা যাবে খুব সুন্দর মতো। এটা রেট থাকবে মাত্র 16,900 টাকা। এর আরেকটা কোয়ালিটি আছে, বেশ কিছু কোয়ালিটি আছে। এটা 1 ইঞ্চি ডেলিভারি। একটা সাবমার্সিবল, খুব কোয়ালিটিপূর্ণ একটা সাবমার্সিবল, 65 মিটার পর্যন্ত পানি তুলতে সক্ষম। এরপরে আপনাদের দেখাবো কিছু সোলার কালেকশন। তো সর্বপ্রথমে আমাদের কাছে আছে জেনেটিক ব্র্যান্ডের একটা সোলার প্যানেল, জেনেটিক লোগো দেওয়া আছে, মনো 108, খুব সুন্দরভাবে গ্লাসে লেখা আছে cell made in Germany, cell made in Germany. প্যানেলটার quality একটু দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। এটা একটা 12 বাসবারের একটা প্যানেল এবং ডায়মন্ড কাটের। এর জাংশন বক্সটা ওরকম খুব হেভি কোয়ালিটিপূর্ণ। এই প্যানেলের রেট থাকবে এটা 40 থেকে 250, 12 ভোল্টের প্যানেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র 23 টাকা পার ওয়াট। এরপরে আর একটা নিউ কোয়ালিটির মাল দেখায় আপনাদের, স্মার্ট গোল্ড। স্মার্ট গোল্ড নামে সম্পূর্ণ ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক এবং সেল মেড ইন USA। এটা cell made in USA, United State of America cell. খুবই কোয়ালিটিপূর্ণ একটা মাল এবং এর ভেতরে বারকোডও দেওয়া আছে খুব সুন্দর মতো এবং জাংশন বক্সটা ওরকম DSD gold smart USA cell, খুব কোয়ালিটিপূর্ণ একটা মাল। এটা রেট থাকবে মাত্র 26 টাকা পার ওয়াট। এরপরে আপনাদের দেখাবো আলো, আলো ব্র্যান্ডের একটা মনো প্যানেল।
প্যানেলটা এটা হচ্ছে 9 বাসবারের একটা প্যানেল, খুব কোয়ালিটিপূর্ণ একটা মাল এবং 100 ওয়াট মোনো প্যানেল। এটা গ্লাসের ভেতরে খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং প্যানেলের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এটা থেকে আপনারা 90 থেকে 92% এফিসিয়েন্সি পাবেন। মোনো 100 ওয়াট এবং এর ভেতরের জাংশন বক্সটাও এরকম খুব কোয়ালিটিপূর্ণ একটা মাল। এটা বাম পাশেরটা মাইনাস এবং ডান পাশেরটা পজিটিভ। এরপরে আছে আপনাদের, এটারও রেট থাকবে মাত্র 23 টাকা পার ওয়াট। এবং আছে technology Japan solar home technology জাপানের একটা প্যানেল। যারা জাপানি প্যানেল চান তাদের জন্য এই প্যানেলগুলোর রেটটা থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করলে এই রেটটা আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। এরপরে আছে জেনারেল সোলার, ফরচুন ব্র্যান্ডের একটা general mono solar cell made in Germany. এটা রেট থাকবে মাত্র 30 টাকা পার ওয়াট। এটাও কোয়ালিটিপূর্ণ একটা মাল, ফরচুন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা মনো সোলার প্যানেল। পরে আপনাদের আরেকটা প্যানেল দেখাবো সো এনার্জি নাম দিয়ে, এটা সেল জার্মানি। এটা 65 ওয়াটের একটা মনো সোলার প্যানেল। এটা রেট থাকবে মাত্র 22 টাকা। যারা কম দামির ভেতরে ভালো মানের প্যানেল চান তাদের ক্ষেত্রে এই প্যানেলটা খুবই ভালো হবে। এবং সো এনার্জি সোলার ল্যাম্প 65 ওয়াট, এখানে বিস্তারিত সবকিছু দেওয়া আছে। জাংশন বক্সটাও খুব হেভি কোয়ালিটিপূর্ণ। সকল ধরনের পণ্য আছে সোলারের, সকল ধরনের পণ্য, hybrid, off grid, on grid, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দ্বিতীয় তলা, 109 নম্বর দোকান, ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল। যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপে ভিজিট করতে পারেন।